ধরুন আপনি একজন সাধারণ আর্ট টিচার। একদিন রাতে একটা নর্দমার জল আপনার সিগারেটটা নিভিয়ে দিল। আপনি রেগে গেলেন, কিন্তু সেই রাগই আপনাকে দেখালো কোটি কোটি টাকা লুট করার এক গোপন রাস্তা। না কোনো বন্দুক, না কোনো ফিল্মি ধমক, শুধুমাত্র একটি বুদ্ধি আর নর্দমার পাইপ ব্যবহার করে কিভাবে একদল সাধারণ মানুষ পুলিশ আর সরকারকে দিনের আলোয় বোকা বানিয়ে ইতিহাসের সবচেয়ে বড় ব্যাংক ডাকাতিটা করে ফেলল। চলুন সেই আঠেরো মিটারের রহস্যময় সুড়ঙ্গের গল্প শুনি, যেখানে লুকিয়েছিল থার্টি মিলিয়ন ডলার। গল্প শুরু করার আগে যদি আপনি এমন সব রহস্য আর রোমাঞ্চকর কাহিনীর ব্যাখ্যা পছন্দ করেন, তাহলে ঝটপট Ayon Cine Explain চ্যানেলটি Subscribe করে নিন। আপনার পছন্দের সব সিনেমা আর গল্পের গভীরে পৌঁছে দেব আমরা। আর হ্যাঁ, Subscribe করার পর বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে এই দারুণ গল্পগুলো আপনার মিস না হয়। তাহলে রেডি তো? শুরু করা যাক। এই গল্পের শুরুটা হয় এনজো নামের একজন ব্যক্তিকে দিয়ে, যিনি পেশায় একজন চিত্রশিল্পী এবং নিজের অবসর সময় বাচ্চাদের কারাতের প্রশিক্ষণ দেন। একদিন রাতে এনজো কাজ থেকে বাড়ি ফিরছিলেন। বাস স্টপে দাঁড়িয়ে তিনি একটি সিগারেট ধরান, কিন্তু মুহূর্তের মধ্যেই একটি গাড়ির আরোহী তার উপর জল ছিটিয়ে সিগারেটটি নিভিয়ে দেন। রেগে গিয়ে এনজো সিগারেটটি ফেলে দেন এবং রাস্তার ধারে দাঁড়িয়ে গাড়িটার দিকে তাকিয়ে থাকেন। সিগারেটটি জলে ভেসে সোজা একটি নর্দমার মধ্যে গিয়ে পড়ল, যা ব্যাংক অফ রিওর ঠিক সামনে ছিল। এনজো সি নর্দমাটিকে অনুসরণ করতে করতে একটা বড় ব্রিজের কাছে পৌঁছালেন, যেখান থেকে নর্দমার সমস্ত জল বাইরে বেরিয়ে আসছিল। এরপর এনজো ব্রিজের নিচে থাকা পয়ঃপ্রণালী নলের মধ্যে গেলেন এবং চারপাশের জিনিসপত্র পরীক্ষা করতে লাগলেন। এই সময়ই তার মাথায় সেই ব্যাংকটি লুট করার একটা বুদ্ধি আসে। পরের দিন সকালে এনজো তা বন্ধু সেভেস্টানের সাথে দেখা করতে গেলেন এবং তাকে তার পরিকল্পনার কথা জানালেন। সেভেস্টানেরও তখন অনেক অর্থের দরকার ছিল, তাই তিনিও এই পরিকল্পনায় যোগ দিলেন। তাদের প্রচুর দামি সরঞ্জাম এবং অস্ত্রের প্রয়োজন ছিল, কিন্তু এই মুহূর্তে তাদের পকেটে একটি ফুটোকড়িও ছিল না। টাকার ব্যবস্থা করার জন্য এনজো দিভাজো নামের একজন ব্যক্তির সাথে দেখা করতে গেলেন, যিনি তার একজন পুরনো বন্ধু। তবে দিভাজোর কাছেও এত টাকা ছিল না যে তিনি এই চুরিকে অর্থ সাহায্য করতে পারেন। তাই তিনি এনজোকে মারিও নামের একজন ব্যক্তির ঠিকানা দিলেন। আসলে মারিও নিজেও একজন চোর এবং মাঝে মাঝে ছোটখাটো চুরি করেন। পরের দিন সকালে এনজো মারিওর সঙ্গে দেখা করলেন এবং তাকে তার সম্পূর্ণ পরিকল্পনা জানালেন। এনজো তাকে বললেন যে যদি তারা এই চুরি করতে সফল হন, তাহলে মারিওকে জীবনে আর কখনো চুরি করতে হবে না। এনজোর পরিকল্পনা শুনে মারিও প্রথমে একটু দ্বিধায় পড়েছিলেন, কিন্তু তবুও শেষ পর্যন্ত তিনি এই অভিযানে যোগ দিতে রাজি হলেন। সেই রাতে তারা সবাই নর্দমার কাছে গেলেন এবং এনজো একটি মাপার ফিতে নর্দমার ভেতরে ফেললেন। এরপর তারা পাইপের ভেতরে গেলেন এবং সেই ফিতের সাহায্যে পাইপটির গভীরতা মাপলেন। কিছু হিসেব করার পর এনজো মারিওকে বললেন যে তারা কোটিপতি হওয়া থেকে মাত্র আঠেরো মিটার দূরে আছেন। তবে মারিওর প্রধান চিন্তা ছিল যে যদি চুরির দিন বৃষ্টি হয় এবং পাইপের জলের স্তর বেড়ে যায়, তাহলে তাদের পরিকল্পনা ভেস্তে যাবে। উত্তরে এনজো তাকে বললেন যে তারা তখনই চুরি করবেন যখন আবহাওয়া একদম পরিষ্কার থাকবে। মারিও তার কথা মেনে নিলেন এবং এরপর তারা দুজনে মিলে চুরির পরিকল্পনা করতে লাগলেন। এই সময় তারা জানতে পারলেন যে ব্যাংকটির ভেতরের মোশন সেন্সর লাগানো আছে। রাতে কেউ ব্যাংকের ভেতরে ঢোকার চেষ্টা করলেই অ্যালার্ম বেজে উঠবে। এনজো তখন সবাইকে বললেন যে মোশন সেন্সর আমাদের শরীরের তাপ ট্র্যাক করে, আমাদের নড়াচড়াকে নয়। এরপর এনজো স্লিপিং ব্যাগের সাহায্যে এক বিশেষ ধরনের পোশাক তৈরি করলেন, যাতে তিনি তার শরীরের তাপ লুকিয়ে রাখতে পারেন। পরের দিন এনজো সেই ব্যাংকে গেলেন এবং ভেতরের প্রতিটি বিভাগের ছবি তুলতে লাগলেন, যাতে তিনি ব্যাংকের বিন্যাস বুঝে একটি নকশা তৈরি করতে পারেন। কিন্তু এরই মধ্যে ব্যাংকের এক শিরানিরক্ষক এনজোকে ছবি তুলতে দেখে ফেললেন এবং তাকে সঙ্গে করে ব্যাংকের বেসমেন্টে নিয়ে গেলেন। এটা ছিল এনজোর একটি কৌশল, যাতে তিনি ব্যাংকের বেসমেন্ট পর্যন্ত পৌঁছাতে পারেন এবং সেখানে থাকা লকারগুলি কাছ থেকে দেখতে পারেন। গার্ডরা এনজোর ক্যামেরার পরীক্ষা করলেন, কিন্তু ভেতরে কিছু পেলেন না, কারণ এনজো আগেই ক্যামেরার এসডি কার্ডটি খুলে রেখেছিলেন। যেহেতু গার্ডরা এনজোর বিরুদ্ধে কোনো প্রমাণ পেলেন না, তাই তারা তাকে ছেড়ে দিলেন। এরপর এনজো তার সঙ্গীতির কাছে গেলেন এবং তাদেরকে সেই ব্লুপ্রিন্টটি দেখালেন, যেটা তিনি ছবি দেখে তৈরি করেছিলেন। এনজো তখন সবাইকে বললেন যে তারা বেসমেন্ট দিয়ে ব্যাংকের ভেতরে প্রবেশ করবেন, কারণ ব্যাংকের সমস্ত লকার বেসমেন্টে আছে। ব্লুপ্রিন্ট পাওয়ার পর তারা একটি সাইকেলের সাহায্যে ব্যাংক এবং নর্দমার মধ্যেকার দূরত্ব পরিমাপ করলেন। তারা সাইকেলের টায়ারে একটা দাগ লাগালেন এবং সাইকেলটিকে নর্দমা থেকে চালিয়ে ব্যাংক পর্যন্ত নিয়ে গেলেন। এই সময় সাইকেলটির টায়ারটি কতবার ঘুরল তা গুণে তারা দূরত্বটি নির্ণয় করলেন। পরের দিন এনজো কিছু হিসেব করে সেই কোণটি বের করলেন, যে কোণে খনন করলে তারা সোজা ব্যাংকের ভেতরে পৌঁছাতে পারবেন। এরই মাঝে এনজো মারিওকে জানালেন যে যে টাকা তারা চুরি করতে চলেছে, ব্যাংকটির কাছে সেই টাকার বীমা করা আছে। এর মানে চুরির কারণে সাধারণ মানুষের অর্থের কোনো ক্ষতি হবে না। সেই রাতে তারা সবাই নর্দমার নিচে গেলেন এবং সেই পাইপলাইনে একটি সুড়ঙ্গ খোঁড়া শুরু করলেন। এর পাশাপাশি তারা আলবার্টো নামের একজন ব্যক্তিকে তাদের পরিকল্পনায় অন্তর্ভুক্ত করলেন, যিনি চুরির পর তাদের পালিয়ে যেতে সাহায্য করবেন।
এত পরিকল্পনা সত্ত্বেও তাদের সবচেয়ে বড় সমস্যা ছিল যে তারা ব্যাংকের ভেতরে থাকা লকারগুলো কিভাবে খুলবেন। ব্যাংকটিতে মোট চারশোটি লকার ছিল এবং যদি একটি লকার খুলতে এক মিনিটও লাগে, তবে সব লকার খুলতে তাদের মোট ছ ঘন্টা সময় লাগবে। পরের দিন মারিও সেই ব্যাংকের অন্য একটি শাখায় গেলেন এবং নিজের নামে একটি লকার নিলেন। এই লকারটি খোলার সময় তিনি এর মেকানিজম খুব মনোযোগ সহকারে বুঝলেন। পরের দিন মারিও এবং তার সঙ্গীরা মিলে একটি ভ্যান চুরি করলেন, যা তারা চুরি থেকে পালানোর জন্য ব্যবহার করবেন। এরপর তারা সবাই আলবার্টোর বাড়িতে গেলেন এবং বাইরে দাঁড়িয়ে তার জন্য অপেক্ষা করতে লাগলেন। কিন্তু তখনই সেখানে পুলিশের একটি দল এসে তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করল, কারণ তারা ভ্যানটি রাস্তার মাঝখানে দাঁড় করিয়ে রেখেছিলেন। পুলিশ সন্দেহ করার আগেই আলবার্টো এবং তার স্ত্রী বাড়ি থেকে বেরিয়ে এলেন এবং পুলিশকে জানালেন যে এই লোকেরা তাদের অতিথি এবং তাদের জন্যই অপেক্ষা করছিল। সেই রাতে তারা আবার নর্দমায় গেলেন এবং সুড়ঙ্গটি আরও খোঁড়ার কাজ শুরু করলেন। কিন্তু কয়েক ঘন্টার খননের পরেই তাদের ড্রিল মেশিনটি ভেঙে গেল এবং কাজ পুরোপুরি বন্ধ হয়ে গেল। এটা দেখে মারিও খুবই বিরক্ত হলেন এবং তাদেরকে বললেন যে তিনি এর মধ্যেই এই কাজের পিছনে তার সমস্ত সঞ্চয় খরচ করে ফেলেছেন এবং এখন তিনি আর টাকা দিতে পারবেন না। এই বলে মারিও সেখান থেকে চলে গেলেন। একদিন রাতে এনজো যখন তার বান্ধবীর সঙ্গে ছিলেন, তখন কথা বলতে বলতে তার মাথায় একটি বুদ্ধি এলো। পরের দিন সকালে তিনি মারিওর সঙ্গে দেখা করতে তার বাড়িতে গেলেন এবং তাকে তার পুরো পরিকল্পনা বললেন। এনজো জানালেন যে তারা সেই ব্যাংকটিকে রাতে নয়, দিনের আলোয় লুট করবেন। আসলে এনজোর পরিকল্পনা ছিল যে তারা মূল ফটক দিয়ে দিনের বেলাতেই ব্যাংকের ভেতরে প্রবেশ করবেন। এতে ব্যাংক কর্মী এবং পুলিশ মনে করবে যে এটি কেবল একটি সাধারণ চুরি এবং যখন পুলিশ সদস্যরা ব্যাংকের বাইরে তাদের জন্য অপেক্ষা করতে থাকবে, তখন তারা সুড়ঙ্গ দিয়ে ব্যাংক থেকে বেরিয়ে আসবেন। পুলিশ যখন সুড়ঙ্গটির কথা জানতে পারবে, ততক্ষণে তারা অনেক দূরে চলে যাবেন। মারিওরও এনজোর এই পরিকল্পনা বেশ পছন্দ হল এবং তিনি এটি কার্যকর করার সিদ্ধান্ত নিলেন। চুরির দিন তারা সবাই নিজেদের আঙুলের ছাপ লুকানোর জন্য হাতে আঠা লাগালেন। এদিকে সেবাস্টান সুড়ঙ্গ খোঁড়ার জন্য নর্দমায় গেলেন আর দলের বাকি সদস্যরা ছদ্মবেশে ব্যাংকের ভেতরে ঢুকে পড়লেন। ভেতরে আসার পর তারা সবাই মুখে মাস্ক লাগিয়ে নিলেন এবং ব্যাংকের ভেতরে থাকা সমস্ত গ্রাহককে জিম্মি করে নিলেন। ব্যাংকের নিরাপত্তারক্ষী ক্যামেরার সাহায্যে এই সব দেখতে পেলেন এবং দ্রুত পুলিশকে খবর দিলেন। মারিও ক্যাশিয়ারের কাছে গেলেন এবং তাকে একটি স্যুটকেসে টাকা ভরতে বললেন। অন্যদিকে আলবার্টো ব্যাংকের পার্কিং লটে গেলেন এবং ভেতরের দিক থেকে গেটটি বন্ধ করে দিলেন। পরের কয়েক মিনিটের মধ্যেই পুলিশ ব্যাংকের বাইরে চলে এলো এবং মুহূর্তের মধ্যেই ব্যাংকটিকে চারপাশ থেকে ঘিরে ফেলল। এইসব দেখে এনজো একজন জিম্মিকে বন্দুকের মুখে বাইরে নিয়ে গেলেন এবং পুলিশকে হুমকি দিতে লাগলেন। এনজো বললেন যে যদি কেউ ব্যাংকের ভেতরে ঢোকার চেষ্টা করে, তবে তারা এক এক করে জিম্মিদের হত্যা করবেন। এদিকে ব্যাংকের ভেতরেও মারিও একজন জিম্মিকে বন্দুকের মুখে নিলেন এবং সেই নিরাপত্তা রক্ষীকে বাইরে আসতে বললেন। প্রথমে সেই রক্ষী বাইরে আসতে অস্বীকার করলেন, কিন্তু মারিওর অনেক হুমকির পরে অবশেষে সে ঘর থেকে বেরিয়ে এলেন। মারিও এই রক্ষীর কাছ থেকে তার বন্দুকটি কেড়ে নিলেন এবং তাকে বাইরে পাঠানোর আগে তার ফোনটিও নিয়ে নিলেন, যাতে পুলিশ যদি তার সাথে কথা বলতে চায় তবে এই ফোনে যোগাযোগ করতে পারে। রক্ষীকে বাইরে পাঠানোর পর এনজো সমস্ত ক্যামেরা বন্ধ করে দিলেন, যাতে ভুল করেও তাদের বিরুদ্ধে কোনো প্রমাণ না থাকে। অন্যদিকে এনজো ব্যাংকের বেসমেন্টে গেলেন এবং সেখানে থাকা একটি ক্যাবিনেট সরিয়ে দিলেন। এদিকে সেভেস্টেন তার কাজ শেষ করে সুড়ঙ্গ দিয়ে ব্যাংকের বেসমেন্টে চলে এলেন। ভেতরে আসার পর এনজো এবং সেভেস্টন ব্যাংকের পার্কিং লটে গেলেন এবং গাড়ির ডিক্কি থেকে একটি মেশিন বের করলেন। এরপর তারা রুমে পৌঁছে মেশিনটি জোড়া লাগাতে শুরু করলেন। আসলে সিভিল ইঞ্জিনিয়ার সেভেস্টন এমন একটি মেশিন তৈরি করেছিলেন যা এই লকারগুলিকে মাত্র সাত সেকেন্ডে খুলতে পারত। দলের সবাই তাদের ঘড়িতে একটি টাইমার সেট করে নিলেন আর এদিকে এনজো এবং সেভেস্টন লকার ভাঙতে লাগলেন। এরই মধ্যে মারিও জানতে পারলেন যে পুলিশেরা ব্যাংকের ছাদ পর্যন্ত পৌঁছে গেছে। মারিও সঙ্গে সঙ্গে এই অভিযানের নেতৃত্ব দেওয়া পুলিশের অফিসারকে ফোন করলেন। মারিও তাকে হুমকি দিলেন যে যদি তিনি তার লোকজনকে বিল্ডিং থেকে নিচে নামিয়ে না দেন, তবে তিনি ভেতরে থাকা সমস্ত জিম্মিকে হত্যা করবেন। অনিচ্ছা সত্ত্বেও ক্যাপ্টেন মারিওর কথা মেনে নিলেন, কিন্তু তবুও তিনি সামনের বিল্ডিংয়ের উপরে তার দুজন স্নাইপারকে মোতায়েন করলেন, যাতে সুযোগ পেলেই তারা এই চোরদের গুলি করতে পারেন। এরপর মারিও ক্যাপ্টেনকে বললেন যে তিনি যেন এই শহরের মেয়রের সঙ্গে তার কথা বলিয়ে দেন। উত্তরে ক্যাপ্টেন তাকে বললেন যে মেয়রকে ব্যাংক অবধি আসতে কমপক্ষে এক ঘন্টা সময় লাগবে। অন্যদিকে এনজো এবং সেভেস্টন ততক্ষণে অনেক লকার খুলে ফেলেছিলেন, যার ভেতরে প্রচুর টাকা এবং অনেক সোনার জিনিস ছিল।
ব্যাংকের বাইরে পুলিশ এই চোরদের ধরার পরিকল্পনা করছিল, কারণ পুলিশ ভাবছিল যে এটি কেবল একটি সাধারণ চুরি এবং এই চোরেরা সবাই ব্যাংকের ভেতরে আটকে গেছে। তাই ক্যাপ্টেন আবার মারিওকে ফোন করলেন এবং আত্মসমর্পণ করার প্রস্তাব দিলেন। ক্যাপ্টেন বললেন যে যদি তারা নিজেদের পুলিশের হাতে তুলে দেন, তবে তিনি তাদের একজন সরকারি উকিল দেবেন, যার ফলে তাদের শাস্তি কমে যাবে। তবে মারিও এই প্রস্তাব গ্রহণ করলেন না এবং চিন্তা করার জন্য কিছুটা সময় চাইলেন। অন্যদিকে আমরা এক বৃদ্ধা মহিলাকে দেখি, যার সেদিন জন্মদিন ছিল। মারিও যখন এই কথা জানতে পারলেন, তখন তিনি সেই মহিলাকে একটি চকলেট দিলেন এবং জন্মদিনের উপহার হিসাবে তাকে ব্যাংক থেকে বাইরে পাঠিয়ে দিলেন। কিছুক্ষণ পরে মেয়র ব্যাংকের বাইরে চলে এলেন এবং পুলিশ যখন মারিওর সাথে মেয়রের কথা বলিয়ে দিল, তখন মারিও তাকে অশ্লীল ভাষায় গালাগালি দিতে লাগলেন। এরপর মারিও ক্যাপ্টেনকে বললেন যে তার কোনো মন্ত্রীর সাথে কথা বলার দরকার নেই, বরং তিনি তার উকিলের সাথে কথা বলতে চান। ক্যাপ্টেন যখন মারিওর কাছে তার উকিলের নম্বর চাইলেন, তখন তিনি একজন জিম্মির নম্বর দিয়ে দিলেন। আর যখন ক্যাপ্টেন সেই নম্বরে ফোন করলেন, তখন মারিও নিজের গলার স্বর পাল্টে তার সাথে কথা বলতে লাগলেন। আসলে মারিও এমনটা করছিলেন যাতে তার সঙ্গীরা আরও কিছুটা সময় পান। অন্যদিকে এনজো এবং বাকি সবাই চুরির সমস্ত মাল সুড়ঙ্গের ভেতরে স্থানান্তর করতে ব্যস্ত ছিলেন, আর এদিকে মারিও পুলিশ এবং জিম্মিদের সামলাচ্ছিলেন। এরই মধ্যে আমরা ক্যাপ্টেনকে দেখি, যিনি মারিওর উকিলের নম্বরে, অর্থাৎ সেই জিম্মির নম্বরে ফোন করছিলেন। কিন্তু যেহেতু মারিও ফোনটি বন্ধ করে রেখেছিলেন, তাই ক্যাপ্টেনের সন্দেহ হতে লাগল। তখনই ক্যাপ্টেনের নজর ব্যাংকের বাইরে থাকা সেই নর্দমার উপর পড়ল এবং এখন তার মনে হল যে ব্যাংক থেকে বেরিয়ে যাওয়ার তৃতীয় একটি রাস্তাও আছে। এদিকে ব্যাংকের ভেতরে চোরেরা লুঠের সমস্ত মাল একটি মোটরবোটের ভেতরে ভরে নিলেন এবং এরপর এনজো সমস্ত অস্ত্রশস্ত্র ব্যাংকের ভল্টে রেখে দিলেন। এখানেই প্রকাশ পায় যে আসলে এই সমস্ত অস্ত্র নকল ছিল, কারণ এনজো কাউকে কোনো ক্ষতি করতে চাননি। এরপর মারিও সমস্ত জিম্মিকে ব্যাংকের প্রথম তলায় তালাবন্ধ করে দিলেন এবং তারপর এনজোর সাথে এখান থেকে বেরিয়ে যেতে লাগলেন। জিম্মিরা যখন বুঝলেন যে চোরেরা চলে গেছে, তখন তারা দ্রুত নিজেদের ফোন তুলে বাইরে থাকা পরিবারের সদস্যদের ফোন করতে লাগলেন। ক্যাপ্টেন যখন পুরো ব্যাপারটা বুঝতে পারলেন, তখন তিনি একটি দলকে মূল ফটক দিয়ে ব্যাংকের ভেতরে পাঠালেন এবং অন্য একটি দলকে সেই নর্দমার পথ দিয়ে যেতে বললেন। অন্যদিকে আমরা মারিওকে দেখি, যিনি এনজোর সাথে মিলে খননের সমস্ত প্রমাণ মুছে ফেললেন এবং দ্রুত তার সঙ্গীদের কাছে পৌঁছে গেলেন। এখানে এসে গল্পটি ফ্ল্যাশব্যাকে যায়, যেখানে এনজো এবং তার সঙ্গীরা এই চুরির পরিকল্পনা করছিলেন। আসলে এনজো জানতেন যে পুলিশ এই ব্যাপারটা আন্দাজ করতে পারবে যে তারা সবাই নর্দমার পথ দিয়ে পালাবেন। তাই এনজো এবং তার সঙ্গীরা এই নর্দমায় একটি ছোট্ট বাঁধ তৈরি করেছিলেন, যাতে তারা জলের স্রোতকে অন্যদিকে ঘুরিয়ে দিতে পারেন এবং নিজেদের মোটরবোট নিয়ে সেদিকে যেতে পারেন।
এরপর ক্যাপ্টেন ব্যাংকের বেসমেন্টে গেলেন, যেখানে তিনি একটি সুড়ঙ্গ খোঁড়া দেখতে পেলেন। কিন্তু তিনি এই সুড়ঙ্গ দিয়ে চোরদের ধাওয়া করতে পারলেন না, কারণ তারা সেই সুড়ঙ্গের মুখে একটি বোমা লাগিয়ে রেখেছিলেন। তবে খুব তাড়াতাড়ি জানতে পারলেন যে তাদের বাকি অস্ত্রের মতোই এই বোমাটিও নকল ছিল। কিন্তু এখন এসব জেনে কোনো লাভ ছিল না, কারণ সেই চোরেরা সবাই তাদের বেরিয়ে যাওয়ার স্থান পর্যন্ত পৌঁছে গিয়েছিল। এখানে এনজো এবং তার বাকি সঙ্গীরা নর্দমা দিয়ে ভ্যানের মধ্যে ঢুকলেন এবং এরপর সেবেস্টিয়ান চুরির সমস্ত মাল উপরে নিয়ে এলেন। এরপর সেবেস্টিয়ানও উপরে চলে এলেন এবং তারা সবাই এখান থেকে চলে গেলেন। এভাবেই চোরেদের একটি সাধারণ দল সরকার এবং পুলিশকে বোকা বানিয়ে তিরিশ মিলিয়ন টাকা লুট করল। চুরির পর তারা আলবার্তোর বাড়িতে পৌঁছালেন এবং লুঠের সমস্ত মাল সমান ভাগে ভাগ করে নিলেন। এর সাথে তারা সেই ভ্যানটি পুড়িয়ে দিলেন যা এই চুরিতে ব্যবহার করা হয়েছিল। এই সমস্ত প্রমাণ মুছে ফেলার পর তারা সবাই নিজেদের পথে চলে গেলেন এবং লুঠের টাকা দিয়ে একটি আরামদায়ক এবং বিলাসবহুল জীবনযাপন করতে লাগলেন। তো বন্ধুরা, এই সিনেমাটি এখানেই শেষ হয়। আর যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।